সরকার সাহেবের মুখের কন্ডিশন দেখেছেন আতঙ্কিত সরকার সাহেব এখন ভয় পাচ্ছে সরকার সাহেবের রাইট সাইড লেফট সাইডে যারা ছিলেন ফ্রন্ট ব্যাকে তাদের অনেকে তাদের মধ্যে গ্রেফতার হয়েছে আগামী দিন আরামে হতে পারে যদি সঠিক তদন্ত হয় ফলে এখন কে হায় কে বিজেপি কে কী করছে ও দেখার দরকার নেই আমি একটা কথাই বলছি সকাত ঘনিষ্ঠ খুন হয়েছে সওকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে পার্টি এবার কি করে দেখব দেখার বিষয় যে তাদের কর্মীকে কারা খুন করছেন কর্মীর উদ্ধার করতে হবে আমি আমার থেকে কর্মীর ওনার নাই পঞ্চায়েত নির্বাচনে যখন ওনারা হিংসা করছিল তখন আমি ছুটে গিয়েছিলাম কোথায় মমতা ব্যানার্জির কাছে যে আমি প্রয়োজনে প্রার্থী তুলে নেবো ভাঙড়া শান্তি ফিরে আসুক বাঙরে আমাদের কর্মীদের ক্ষতি না হয় এই জন্য আর উনি কি গল্প শোনাচ্ছেন এখন কর্মীর গল্প শোনাচ্ছেন উনি পাঁচজন মরে মরুক বাঙালি উদ্ধার যত রকম অপকর্ম অন্যায় সবটাই করছে তৃণমূল কংগ্রেসের ছত্রছাই থেকে এটা বন্ধ হওয়া দরকার দেখুন ব্যাপারটা হচ্ছে কাক কাগের মাংস খায় না এটা শুনতাম এখন এখন তৃণমূল তৃণমূলেই কে খুন করে এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে কলেজ অডিটোরিয়াম যদি দেয় বা অনুমোদন দেয় সেখানে করতে পারে জোর করে কেউ কোনো জায়গায় করতে পারবে না তবে জীবনতলা রকিয়া মহাবিদ্যালয়ের কথা বলছেন আগামী দিনে মহাবিদ্যালয়ের কিছু জিনিস আপনাদের সামনে আসবে সেটা আপনাদের বলবো দেখুন কত নেতাকে সিকিউরিটি দেবে ভাঙড়ে অবৈধ অস্ত্র শস্ত্র উদ্ধার করলেই সমস্যা মেটে যায় কত নেতাকে সিকিউরিটি দেবে যারা যারা খুন খারাপ হিংসার সাথে যুক্ত তাদেরকে ধরে জেলের মধ্যে ঢুকে দিলে তো মিটে যায় সমস্যা আজকে আমাদের পুলহাট এক নম্বর পোলহাট দু নম্বর অঞ্চলের কর্মী সম্মেলন সকাল থেকে পুলহাট দু নম্বরের কর্মী সম্মেলন ছিল এখন এক নম্বরের কর্মী সম্মেলন থ্যাংক ইউ